সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু দুই দিন, সোমবার এবং শুক্রবারে হাট বসে। শুক্রবারে হাটটা বেশ জমজমাট হয়, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। আজ শুক্রবার বারোই আগস্ট দুই হাজার বাইশ। আপনারা আমার সামনে যেগুলো দেখছেন এগুলো শাহিওয়াল নেপালি গির জাতের সব থেকে ভালো মানের খামার উপযোগী ষাঁড় গরু। তো এই গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য আমরা দিতে চাই আপনাদের। এই যে এখানে একটা দেখছি বেশ বড় সড়ো সাইজের, দেখা দেখি চলছে, টানাটানি চলছে দেখছেন। তো দেখি কি অবস্থা, সাইজটা দেখাই। ভাই কি কত বললো?
বলে নেই মনে হয় আমার।
হবে না, হবে না এটা। আচ্ছা ভাইজান কত যাচ্ছিলেন?
চাষি ভাই এক লাখ আশি হাজার।
এক লাখ আশি। কত বলে ভাইয়া? চল্লিশ বিয়াল্লিশ। বেচা বিক্রির দাম কেমন ভাই? ষাট, এক লাখ ষাট। দেখছেন এটা এক লাখ ষাট হলে বিক্রি করতে চায়। দাঁত হইছে ভাইয়া? দাঁতে নাই। এক লাখ ষাট, এক লাখ ষাট হলে এটা বিক্রি করতে চায়। দেখছেন, দেখানোর চেষ্টা করছি আমরা একটু। এইখানে একটা দেখছি ভাই, কি নেপালি?
নেপালি,
নেপালি গির নাকি?
নেপালি, নেপালি।
আচ্ছা, কি অবস্থা, দাঁত হইছে?
হ্যাঁ, দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়ে গেছে। কত চাচ্ছিলেন এটার দাম? একশো পঁয়ষট্টি। এই যে এক লাখ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। এই যে এইটা এক লাখ পঁয়ষট্টি হাজার। সামনের গেট আপটা দেখেন। কত বলে ভাইয়া? এক লাখ পঁয়ত্রিশ ছত্রিশ। কেমন চিন্তা ভাবনা বলেন তো?
দেড়শো ভাগান চিন্তা ভাবনা,
দেড়শো বার হইতে হবে, এর নিচে ও দেড়শো ভাঙে দুই হাজার কম, মানে পাঁচের মধ্যে আসা যায়।
দেড়শো ভাঙিয়া দুই হাজার কম ধরেন।
আচ্ছা, পঁয়তাল্লিশ পর্যন্ত বিক্রি করতে চায় আর কি। দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি আমবাড়ী হাট। এখন আমরা যে দামগুলো জানাচ্ছি, আপনারা যখন দাম করতে আসবেন এনারা কিন্তু দাম একটু বেশি চায়। তো সর্বশেষ ভাঙতে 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 শেষ পর্যায়ে যে রেটটা বললো আমাদের, এ রেটে কিন্তু দিয়ে দিবে। এখানে একটা দেখছি ভাই, এটা কি গির ভাইয়া?
নেপাল।
নেপালি। আচ্ছা আচ্ছা, সাইজ তো মাশাআল্লাহ বেশ সুন্দর। দাঁত হয়েছে ভাই? দুই দাঁত, দুই দাঁত বয়সের। এই যে দেখছেন নেপালি, দুইটাই দুই দাঁত করে। কত চাচ্ছিলেন ভাইয়া?
দাম চাইতেছি দুইশো তিরিশ করে।
দুইশো তিরিশ করে এক একটা।
জি।
এখন পর্যন্ত কত বলছে?
বলছে ষাট পঁয়ষট্টি সত্তর।
ষাট পঁয়ষট্টি সত্তর পর্যন্ত গিয়েছে। এক লাখ সত্তর পর্যন্ত বলেছে। সাইজগুলো দেখেন, কালারগুলো দেখেন, ভয়ঙ্কর গেট আপটা, ঝুলটাও কি।
কেমন বেচা বিক্রির রেট এক একটা ভাইয়া?
যে
এক একটা কত হলে ছাড়া যাবে?
আর পাঁচ দশ হাজার হলে পাঁচ হাজার।
দুই লাখ পাঁচ দশ। বাবারে, দুই লাখ পাঁচ দশ হলে বিক্রি করতে চাই। দেখছেন,
দেখেন
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দুই লাখ পাঁচ দশ পর্যন্ত প্রত্যাশা করছি।
না অত নয়, কমে হ্যাঁ কমে আসবে।
আরো কিছু কমে আসবে? কত আসবে লাস্ট?
মনে করেন ওই জোড়া যদি কেউ নেয়, যে ভাই নেবে তাকে তিনশো দশ থেকে পনেরো হলে দিয়ে দেবো।
হ্যাঁ, তিনশো দশ থেকে পনেরো জোড়াটাই, জোড়াটাই।
ওই জোড়াটা, লাল জোড়াটা
আচ্ছা আচ্ছা, তো উনি আবার আইডিয়া দিল এত বেশি কেন?
উনি দেখ তিন লাখ দশ থেকে পনেরো হলে খাই দেবো।
তিনশো দশ পনেরো।
এটা যদি না, এটা ইন্ডিয়ান বোল্টার শাহিওয়াল।
আর এটা এটা বল্ডার, শাহিওয়াল বল্ডার দুই লাখ।
হ্যাঁ, এটা দাম চাচ্ছি দুই লাখ, কিন্তু এত চাওয়ার দরকার নাই।
হ্যাঁ,
দাম পাইছি আমি লাখ লাখ চল্লিশ পঁয়তাল্লিশ, আমরা এক লাখ পঞ্চাশ বা পঁচপান্ন হলে খাই দেবো।
আর বেচা বিক্রি এক লাখ পঞ্চাশ পঞ্চান্ন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা দেখি দেখি, এক লাখ পঞ্চাশ পঞ্চান্ন। আমরা যে পাশে সাহেব আলীকে ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি অবস্থা বলেন দেখি, এই যে তেলের দাম বাড়ে গেছে, কাস্টমার নাই?
বাজার কাস্টমার নাই আজকে, এলে গরু থাকে না, সকাল থেকে আইলে কাস্টমারে নাই না।
হ্যাঁ, কাস্টমারে নাই। আজকে কেনা বেচার কি অবস্থা? কতগুলা হয়েছে?
তারপরে কেন কাস্টমার নাই এত?
কতগুলা হয়েছে কেনা বেচা আজকে?
হ্যাঁ ভাই,
মানে কতগুলা, কয় পিস হয়েছে
আনছিলাম আঠারোটা, চারটে দিছি,
বেচা বিক্রি? চারটা শুধু হয়েছে, বাকি সবই আছে। আচ্ছা, আমাদের একটা ধারণা দেন তো, তেলের দাম বেড়ে গেল, যার ফলে গরুর রেটে কোনো প্রভাব পড়েছে?
হ্যালো চোদ্দোটা দাও।
মানে বাড়ছে কমছে না স্বাভাবিক আছে?
কমছে কমছে কমতেছে, আরো কমবে, কমছে, আরো কমবে।
কমছে। হ্যাঁ, আর গাড়ি ভাড়া বেশি চাই, পার্টি আসে না, তাই নাকি?
কিন্তু কমে গেছে।
মানে মনে হয়
হারামালারা বহু খাদ্যের দাম বেশি হিসাব নিকেশে পড়ছে, বাজার বেশি দিয়ে কিনলে তো লাভ করবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যার ফলে কমেই মনে হচ্ছে। তো এগুলো গড়ে এক একটা পিস কত করে দেওয়া যায়?
এই চারটে দশ করে হলে দেওয়া যাবে।
চারটা দশ করে হলে। আচ্ছা আচ্ছা, এই চারটা দশ করে হলে এক লাখ দশ করে।
এই চারটে এক লাখ দশ,
আচ্ছা, এই এগুলা এগুলা বাকি চারটা
এগুলা দুশো ষাট হলে দেওয়া যাবে।
দুশো ষাট জোড়াটা, মানে এটা লাস্ট রেট আর কি, এক লাখ তিরিশ করে।
তিরিশ তিরিশ, এলে তিরিশ করে
তাহলে তো মাংস শৈলে ভালো ধরা আছে, এক একটা
মাংস মানে এগুলো গরু যা পুষতে পারবে, এই গরুগুলো বিক্রি করবে আড়াই লাখ
আড়াই লাখ বিক্রি হবে। সেটা কতদিন রাখতে হবে?
এক বছর।
এক বছর। আচ্ছা, আমাদের আরেকটা তথ্য দেন তো, অনেকেই ভাবে যে সব কিছুই তাকে সে কিনে খাওয়ায় টোটাল এ টু জেড, আনুমানিক এই সাইজের গরুগুলো কত টাকার মতো খাইতে পারবে?
এই গরুটা কুরবানি আসছে, গরুটা সত্তর হাজার টাকা খাবে,
সত্তর হাজার টাকা। আমরা যদি ডেলি গড়ে ফেলি,
ষাট থেকে সত্তর, যদি ঘাস বেশি করে লাগায় তাহলে ষাট হাজার টাকা খাবে।
হ্যাঁ ষাট হাজার টাকা। মানে আমরা যদি গড়ে ধরি আনুমানিক কত টাকা করে খাবে?
ষাট হাজার টাকা মনে কর দশ মাস হিসেব করতে হবে, ষাট হাজার টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
ষাট আর এদিকে তিরিশ, তিরিশ আর ষাট, তাহলে হলো আপনার নব্বই, আড়াই লাখ।
দুইশো হ্যাঁ, নব্বই,
গরু প্রতি পঞ্চাশ চল্লিশ আসবে, হ্যাঁ খরচ বাদ দিও।
পঞ্চাশ চল্লিশ থাকবে, খরচ বাদ দিয়ে
যদি বিশটা গরু পালে তাও দশ লাখ টাকা লাভ আসে।
দশ লাখ টাকা থাকবে,
গরু জাল লাগবে, মোটা তাজা লাগবে, বড় লাগবে, বয়স হইতে হবে, চিনতে হবে, চিনার পরে কিনতে হবে।
বড় লাগবে। আচ্ছা আচ্ছা, মানে গরু চিনতে হবে, চিনে কিনতে হবে। আচ্ছা আচ্ছা,
যদি আপনি একশো কেজির বাছুর নেন এক লাখ টাকা দিয়ে, ওটার বয়স আছে আট মাস, আট মাসের সাথে এই দশ মাস দিয়ে আঠারো মাসে গরু তৈরি হবে না, তেইশ সাল ধরতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তৈরি হবে না। তেইশ সাল ধরতে গেলে একটু ভালো
ভালো কোয়ালিটির উপযুক্ত আঠারো উনিশ মাস, বিশ মাস, মানে হ্যাঁ মানে পনেরো মাসের উপরে ধরতে হবে, তাহলে সেটিং হবে শরীরের সাথে বয়সের সাথে গোটার মাংস লাগবে, জাত ভালো নিতে হবে।
আঠারো উনিশ মাস, মানে দেড় বছরের উপরে নিতে হবে, উপরে ধরতে হবে, তাহলে সেটাতে ভালো একটা মাংস লাগবে। আচ্ছা, আমরা এই পাশে যেটা দেখছি আমাদের, এটা একটু তথ্য দেন তো ভাই, এটা এইটা কত হলে ছাড়া যায়?
গির,
গির, এটা কত হলে ছাড়া যায়?
গির এটা দাম সবাই এক লাখ ষাট,
এক লাখ ষাট। কত হলে রাখা যায় এটা?
চল্লিশ হলে দেওয়া যাবে।
চল্লিশ হলে। আচ্ছা, অনেকেই আপনার নাম্বারটা সবার কাছে আছে, অনেকে আবার নতুন নতুন অডিয়েন্স আসে, ওনারা নাম্বারটা চায় আমাদের কমেন্ট করে, তো কাইন্ডলি একটা ফোন নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
Zero one seven, ঠিক আছে।
এই যে একটা মিক্স, যে আরো গরু আছে দেখেন, দেখেন গরুগুলো সব।
আরো গরু আছে? হ্যাঁ,
এটা একটা ভালো মানের বেটের একটা শাহিওয়াল, দুই দাঁত বয়স,
ভালো মানের এগুলো। হ্যাঁ, তাহলে এটা এর হ্যাঁ দুই দাঁত, এটা কেমন কত হলে ছাড়া যায়?
এটা পঁয়তাল্লিশ হলে দিব,
পঁয়তাল্লিশ হলে এটা দেওয়া যাবে।
পঁয়তাল্লিশ।
এটা লাস্ট এক লাখ পঁয়তাল্লিশ। জাত ভালো। আচ্ছা, তার পাশেরটা ওটা?
এটাও আড়াইশোর গরু হবে। এই যেখানে একটা ভালো বেটের এই যে গরুটা তিরিশ করে হলে যে দেবো, এই গরুগুলো যাই নিবে লাভ করতে পারবে, লাভ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরুর শরীরের মাংস আছে পাঁচ মণ, মানে সাড়ে চার মণ, এখনো রানিং আছে সাড়ে চার মণ করে মাংস।
পাঁচ মন, এখন রানিং সাড়ে চার মন। এটা কত হলে ছাড়া যাবে?
এই একটা এক লাখ তিরিশ, সেটাও এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ করে এগুলো তো
ছোট বাছুর সত্তর কেজির ওজনের বাছুর কিনতেছে এক লাখ টাকা নব্বই হাজার।
এক লাখ টাকা দিয়ে। ছোট বাচ্চার রেট অনেক বেশি।
ওই ভুল করবে যদি ভালো গরু কিনতে থাকে, বয়স তেইশ সাল ধরতে থাকে, গরু উপযুক্ত লাগবে।
ভালো লাগবে, সুস্থ লাগবে।
এই যে গির আছে এখানে, এই যে এই পাঁচটা আমার হান্ড্রেড
এগুলো এগুলো তো আপনাদের। হ্যাঁ, এই পাঁচটা, এইগুলো লটে কেমন করে রাখা যায়?
লটে যদি কোন ভাই নেয় একবার বিশ হাজার করে।
হ্যাঁ, এক লাখ বিশ করে।
হ্যাঁ ওই ওই দুটো সহ
এই দুইটা সহ আমরা একটু দেখাই। এই যে এইখানে,
আলাদা এই তিনটে নিলে পঁচিশ করে,
আর তিনটা যদি কেউ নিতে চায়, এই তিনটা শুধু পঁচিশ করে দিতে হবে, এক লাখ পঁচিশ করে।
পঁচিশ করে এলে পঁচিশ করে।
আচ্ছা, দুই লাখ তিরিশ ওই দুইটাই।
আর ওই দুটো একটা দুই লাখ তিরিশ। হ্যাঁ ওই দুটো এক লাখ ফাইটার ফাইটার আকারে মনে করেন বাংলাদেশ থেকে আগত ভারত।
আচ্ছা আচ্ছা, আমরা একটু সামনের গেট আপটা দেখাই। এই যে এই দুইটাই দুই লাখ
চাল লাগবে শুকান হোক।
তিরিশ, দুই লাখ তিরিশ বললো না? আর এই যে দেখছেন এই গেট আপগুলো, আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই।
ভাই দেখেন ভালোটা দিয়ে দিলাম তো ভাই,
ভাইজান ভালোটা দিয়ে দিলেন, এগুলো তো ভালো ভাই।
আর একটা আছে না, এটাও ভালো ঠিক আছে, ওইটা একটু ভালো, একবারে ভালো আছিল, ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ, আরো ভালো ছিল। এটা কি অবস্থা বলেন তো, কত চাইলেন কত বললো?
এটা চাষি ভাই একশো সত্তর দাম চাষি, চাওয়া দাম।
একশো সত্তর। বেচা বিক্রির দাম ভাই?
আর বেচা কিনা দাম ভাই পাঁচপান্ন ষাট হলে দিয়ে
পাঁচপান্ন ষাট হলে দিয়ে দিবেন। দাঁত হইছে?
না, বয়স হয়নি ভাই এখন।
বয়স হয় নাই। আচ্ছা আচ্ছা, আজকের রেটটা কেমন পাচ্ছেন? কঠিন খারাপ?
বাজার তো একটু ভালো না, ততটা ভালো না ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
নাম্বারটা নেওয়া যায় না দাদা,
তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
নাম্বারটা একটু নেন।